আচ্ছা, ম্যাডামের একটা ভিডিও দেখলাম, হুম ম্যাডাম একটা ভিডিও করেছে যেখানে দু হাজার ষোলো সালে ম্যাডাম কিভাবে ভাইরাল হয়েছিল বা ম্যাডামের কি করে ফেস ভ্যালু বেড়েছিল সেটাই ম্যাডাম বোঝানোর চেষ্টা করছে। তো সেই জন্যে ম্যাডাম একটা মানে জাস্ট আগের কোনো কথোপকথন কথোপকথন না, উনি আর কি একটা চ্যানেলে এসে কিছু বলছিল, চিৎকার করছিল, তো সেটা উনি অ্যাড করে দিয়েছে। তো যাই হোক, ম্যাডাম কালকের প্রচুর বলছিল যে পাস্ট নিয়ে কোনো কথা বলা যাবে না, পাস্টটা তো পাস্টই, তাই না? তাহলে ম্যাডাম আপনি তো এই দু হাজার ষোলোর গল্প দিচ্ছেন এখন, মানে ষোলো সালে আপনি কিভাবে সারভাইভ করেছেন সেটা দিচ্ছেন এখন, তাহলে ওটাও তো পাস্ট। ও আচ্ছা, মানে ম্যান্ডি স্যান্ডির বেলায় শুধু পাস্ট নিয়ে ঘাটা যাবে না, কিন্তু আপনার পাস্ট নিয়ে কিন্তু ঘাটতে আপনি বলছেন, তাই না? নাহলে দু হাজার ষোলো সালের ঘটনা আপনি এখন দিচ্ছেন, সেটা আবার জানাচ্ছেন, মানে হেডলাইন কিভাবে কি হয়েছিল না হয়েছিল, তার মানে আপনার পাস্টটা আপনি ঘাটতে বলছেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝেছি, মানে ব্যক্তি বিশেষের পাস্ট ঘাটতে হবে, যেগুলো বেশ দেখলে একটু চমকাই হবে, আর ব্যক্তি বিশেষের পাস্ট ঘাটা যাবে না, কারণ সেই পাস্ট ঘাটলেই তো গন্ধ বেরোবে, তাই তো ম্যাডাম? হ্যাঁ, আচ্ছা আচ্ছা ম্যাডাম, আপনি যেটা বলছেন, মানে যেটা বুঝলাম আপনার ওই ওটা থেকে, যে আপনি অ্যাকচুয়ালি ওই অনুব্রত, হ্যাঁ অনুব্রতকে নিয়ে ভাইরাল হয়েছিলেন, কি না অনুব্রত যেসব ক্রিয়াকর্ম করতো, ঠিক আছে, তার এগেনস্টে আপনি কথা বলেছিলেন, মানে সে একদম বাজে বাজে কাজকর্ম করেছে, সেটা মোটামুটি অনেকেই জানে, তো তার এগেনস্টে কথা বলে আপনি ভাইরাল হয়েছিলেন, তাই তো? তার মানে পরিষ্কার এগেনস্টে কথা বলেই ভাইরাল হওয়া যায়, সেটা কিন্তু ভাইরাল হওয়া যায় না, তাই না ম্যাডাম? হ্যাঁ, এটা আপনার জন্য না, এটা একদম আপনার জন্য না, এটা হচ্ছে ওই যে আপনার যে অনুচরগুলো আছে, অনুব্রত নয় অনুচর, যারা অনুচর আছে তাদের জন্য বলছি। এই যারা ম্যাডামকে চাচ্ছ, ঠিক আছে, তারা কিন্তু ভাইরাল হওয়ার জায়গায় নেই। না না না, ম্যাডাম বলেছে অ্যান্টি হলে তবে ভাইরাল হয়। আরে ম্যাডামই তো দেখিয়েছে সেই কাজকর্ম। আচ্ছা, একটা জিনিস আমরা বুঝতে পারছি না, মানে তোমরা তোমরা যারা ম্যাডামের অনুচর, তারা কি ম্যাডামকে কপি করছো, বা ম্যাডামের ওয়াও ওয়াও করছো, বা ম্যাডামের আনুগত্য স্বীকার করেছো, বা ম্যাডামের যে কথা বলছে সেটাকে ঠিক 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 করে যাচ্ছ, তাই তো? হুম, কিন্তু এতে হবে না, এতে ভাইরাল হওয়া যাবে না, কারণ ম্যাডাম নিজে দেখিয়ে দিয়েছে এগেনস্ট অনুব্রত বলেই ম্যাডাম আজকের এই জায়গায় এইভাবে পৌঁছেছে। হুম, তালিয়া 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 ম্যাডামের জন্যে এইভাবে একদম লড়াকু মহিলা হয়েছে, তাহলে সেই জায়গা থেকেই তো ম্যাডাম ভাইরাল। তাহলে তোমরা ওয়াও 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 ম্যাডামকে করছো, আর ম্যাডামের চাটুকাগিরি করে যাচ্ছ, তাহলে কি ভাইরাল হবে? কোনোদিন হবে না। চেড়ে কোনোদিন ভাইরাল হওয়া যায় না, আবারও বললাম। তো যাই হোক, ম্যাডাম যেটা বলতে চাইছে যে ম্যাডাম কিভাবে লড়েছে, কিভাবে অনুব্রতর এগেনস্টে একাট্টা করেছে, সব প্রমাণ কি করেছে, কতটা করেছে, কার কার নামে করেছে, কিভাবে করেছে, ম্যাডাম সমস্ত জোগাড় করেছে, করে ম্যাডাম কিন্তু এগেনস্টে গেছে। তার মানে শক্তিশালী, স্ট্রং স্ট্রং ক্যান্ডিডেট। এবং এটাও কিন্তু ম্যাডাম বারবার বলে যে এটার পরে যারা মানে আমাদের অনুব্রতর অনুচররা আছে, তারা ম্যাডামকে নিয়ে গণধোলাই দিয়ে তার হাত পা ভেঙে দিয়েছিলেন, আর তারপরে ম্যাডামকে সমস্ত শরীরে প্লেট বসাতে হয়েছে, ঠিক আছে? তাহলে এটা পরিষ্কার, যখন কেউ বিদ্রোহ ঘোষণা করে, মানে বিদ্রোহ চারিদিকে বিদ্রোহ, আজ বিদ্রোহ যে ঘোষণা করে, তখন যারা অনুচর থাকে তারা তাকে নিয়ে পড়ে যায়, এটা খুব স্বাভাবিক। আর তারপরে তার গণধোলাইয়ের ব্যবস্থা করে। না, ইউটিউবে তো আর সামনাসামনি গণধোলাই হবে না, ওই ওভার ক্যামেরা আর কি গণধোলাই হবে, কিন্তু অ্যাকচুয়ালি তারা অনুচর, হ্যাঁ, তারা কিন্তু ইনস্ট্রাকশন দেওয়ার লোক নয়, বুঝতে পেরেছো? ইনস্ট্রাকশন যে দেওয়ার সেই দেবে। আরে অনুচররা আনুগত্য স্বীকার করে গিয়ে এর হাত ওর পা ঠ্যাং ভাঙতে পারে, কিন্তু আলটিমেটলি ভাঙলে কি হবে, যে একাই লড়তে পারে, সক্ষম, সে তো করে দেখাবেই, তাই না ম্যাডাম? মানে আপনার থেকেই আপনার থেকেই ইন্সপায়ার্ড হয়ে কথাটা বলছি, ঠিক আছে? তো ম্যাডামের যেটা বক্তব্য যে ম্যাডামকে অনেকে পছন্দ করে, অনেকে পছন্দ করে না, অনেকের ভালো লাগে, অনেকের ভালো লাগে না, অনেকে চিনতো, অনেকে জানতো, কিন্তু অনেকে চেনে না। অন্য স্যাটেলাইট মাধ্যমে মানে ওনাকে দেখানো হয়েছে, টিভি ফিভিতে উনি খুব ভাইরাল, কিন্তু ইউটিউবের প্ল্যাটফর্মে উনি ভাইরাল না। এক্স্যাক্টলি ম্যাডাম, আপনি তো সর্বত্র বিরাজমান হতে চাইছেন, আর তার জন্যই তো আপনার ইউটিউবে আসা, তাই না? হ্যাঁ সত্যিই তো, আপনি টিভিতে ভাইরাল, এতে ভাইরাল, তাতে ভাইরাল, আর এই ছোট্ট ক্যামেরা ইউটিউব, সে সেখানে আপনার কোনো ফেস ভ্যালু নেই, এটা হতে পারে? আপনি তো মানে এত এত মানে দেশে বিদেশে আপনার বিশাল নাম, আপনি চারিদিকে ঘুরে ঘুরে বেরিয়েছেন, কিন্তু এই ছোট্ট ইউটিউবের যারা ভিউয়ার্স তাদের চিন্তা করুন, তারা ওই মুখার্জি ম্যাডামকে চেনে ওই লাইভের মাধ্যমে, ফেসবুকের মাধ্যমে, ইউটিউবের চ্যানেলে লাইভ করে করে, আর আপনার মতো এত বড় একজন নেত্রী, হ্যাঁ, এই লেভেলের যে ফাইট দিয়েছে অনুব্রতর এগেনস্টে, তাকে চেনে না, কেমন লাগে না ব্যাপারটা? তো সত্যিই মানে খুবই লজ্জাজনক। আর তার জন্য আপনি তো এইটুকুনি পরিশ্রম করবেনই, স্বাভাবিক, কারণ আপনি চেয়েছেন কি সারা পৃথিবী, সারা বিশ্ব জুড়ে আমাকে লোক চিনুক, হ্যাঁ, আর তার জন্য ইউটিউব একটা একদম ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্ম, যেখান থেকে খুব ইনস্ট্যান্ট, খুব দ্রুত আপনি ছড়িয়ে যেতে পারবেন দেশে বিদেশে সর্বত্র, তাই না ম্যাডাম? আর তার জন্য ইউটিউব আপনি এখন বেঁচেছেন। হ্যাঁ, তো ইউটিউব কারা দেখে? আমাদের মতো কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের ভিডিও কারা দেখে? সেই যারা কন্ট্রোভার্সি পছন্দ করে। তো আপনি দেখলেন এটা খুব সহজ পন্থা, কারণ আপনি তো অলরেডি অনুব্রতর এগেনস্টে করে মানে মোটামুটি উঠে গেছেন। আর সেটা কি অনুব্রতর এগেনস্টে মানে আপনাকে নিয়ে কথা করা জিনিসটা তো কন্ট্রোভার্সিয়াল একটা জিনিস হয়েছে। আর সেই কন্ট্রোভার্সিটার রিলেটেড আপনি যদি এইখানে এসে করতে পারেন এবং নিজেকে ওয়াও ওয়াও করাতে পারেন, তাহলে আপনি আবার ভাইরাল, তাই না? হ্যাঁ, তার জন্যই আপনি ইউটিউব বেঁচেছেন। পরিষ্কার বোঝা যাচ্ছে ম্যাডাম, মানে ভালো, এটা খুব ভালো। আমি বলি না আপনার এই যে বিজনেস কোয়ালিটি বা ট্যাকটিক্স দুর্দান্ত। হ্যাঁ, আপনি বললেন আপনি শাড়ির বিজনেস করেন, ওটাও তো তাই, মুখে বলতে হবে। শাড়ি তো সর্ব জায়গায় রয়েছে, কিন্তু আপনার শাড়িটা কেন আপনার থেকে নেবে সেটার জন্য এই মুখের কথা সেটাই ভ্যালুয়েবেল। আপনার ফেম, আপনার ব্র্যান্ড, এটাই তো এটাই তো ভ্যালুয়েবেল, তাই না? তো বেচা তো আপনার কাছে মোটামুটি জল ভাত, ঠিক আছে? কখনো শাড়ি বেচা হতে পারে, কখনো কথা বেচা হতে পারে, আর কখনো নিজের পাস্ট বেচা হতে পারে, তাই না? সেইভাবেই তো মানুষ ভাইরাল হয়। তো আপনি হচ্ছেন এইভাবেই, কোনো অসুবিধা নেই। আর হ্যাঁ, এটা দেখুন, আপনি যে কাজটা করতে এসেছেন সেই কাজে সবাই যে আপনাকে পছন্দ করবেন তো মানে নেই। সবসময় জানবেন বিপরীত পক্ষ থাকতে পারে পারে কোনো জিনিসে থাকতে পারে। আর যত বিপরীত পক্ষ থাকবে আপনি তত বেশি ভাইরাল হবেন। কেন বলুন তো? চাটতে তো সবাই পারে বস, সবাই চেটে দিতে পারে। অ্যান্টি আর তার সঙ্গে পাঙ্গা, তবেই তো মজা। তাহলে এই আপনাকে যারা ভালো না বলছে, আপনার এগেনস্টে যারা ভিডিও করছে, মানে আপনাকে মানে এই করছে, কিন্তু তাদের জন্যই আপনি কিন্তু আরও বেশি ওয়াও ওয়াও পাচ্ছেন। কারণ যত এরা এরকম করছে তত আপনার আনুগত্য স্বীকার করার লোকজন তাদেরকে ধুইয়ে দিচ্ছে। এই ম্যাডামের নামে বলবি না, এই ম্যাডামের তুই এই যোগ্য নয়, এই তোকে ম্যাডাম ঝি রাখবে, আরে ম্যাডামের বাড়ি ঝি তোর থেকে বেশি যোগ্যতা, আরে তুই ম্যাডামের কাপড় কাচবি না, ম্যাডামের কাপড় কাচার যোগ্যতাও তোর নেই, তোর কি যোগ্যতা আছে? ম্যাডামের থুতু চাটা, ম্যাডাম থুতু ফেলবে, সেই থুতু চাটতে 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 যাবে। ইয়া, এটাই তো আপনার অনুচররা বলে। হ্যাঁ ঠিক কথা, এটাই বলে। তো এদেরও তো কাজটা সেটাই যে ম্যাডাম এই ওইদিকে নজর, ও ওরা উনি ওইদিকে নজর দিয়ে দেয়। তো যাই হোক, এই আনুগত্য যারা স্বীকার করে তাদের দিয়ে আপনার অ্যাকচুয়ালি কোনো প্রফিট হবে না। আপনার যদি প্রফিট হয় তাহলে অ্যাকচুয়ালি কাদের দ্বারা হবে বলুন তো? যারা আপনাকে পছন্দ করে না, আপনার এগেনস্টে আছে, তাদের দিয়েই হবে। কারণ আপনিও জানেন বিপরীত পক্ষ থাকতে হবে, নাহলে পাঙ্গা জমবে না, একদমই জমবে না। দেখুন না, আপনি চিন্তা করুন না, আজকে যদি আপনি বিপরীতে এই ব্যাপারটা না করতেন এত সহজে হতো হতো না। আর অনুব্রত কি এইসবগুলো করতো? করতো না। মানে করতো মানে অন্য যে যে জিনিসগুলো আপনার উপরে করেছে আর কি। আপনি যেটা বললেন অনেক অনেক ফ্রড কেস দিয়েছে, গাঁজা কেস নাকি কেস দিয়েছে, আর তারপরে তো আপনাকে অনুচরেরা এসে কী সব করেছে, মানে মেরেছে ধরেছে, তারপরে প্লেট বসিয়েছেন আপনি, মানে বুঝতে পেরেছেন তো? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
মানে বলছি ব্যাপারটা সব জায়গায় জানেন তো, মানে নেগেটিভ আর পজিটিভ দুটো জিনিস দরকার, নাহলে না আলো মানে দিমাগ কি বাতি নেই জ্বলেগা, কবে ভি নেই জ্বলেগা, বুঝতে পেরেছেন তো ম্যাডাম? তো যাই হোক ম্যাডাম, আমি একটা জিনিস বুঝতে পারছি না, অনেকে না আপনাকে ইগনোর করতে বলেছিল, মানে থাক ওনাকে বেশি ইয়ে করতে হবে না, এই না সে না, আপনাকে ইগনোর করতে বলেছিল, আপনাকে নিয়ে কোনো কিছু করতে বারণ করেছিল, হ্যাঁ এরকম আর কি। কিন্তু ম্যাডাম একটা কথা বলুন তো ম্যাডাম, কী করে ইগনোর করবে আপনাকে ম্যাডাম? কারণ আপনি তো ঝনে বনে রঙ্গ জঙ্গলে যখনই বিপদে পড়িবে আমাকে স্মরণ করিবে, সেরকম একটা পজিশন নিচ্ছেন না? হ্যাঁ মানে ধরুন যে যে কন্ট্রোভার্সি যাদেরকে নিয়ে হচ্ছে, যেমন নিতাম নিমি, যেমন টিনু সুন্দরী আর মিত্তির, যেমন ম্যান্ডি স্যান্ডি, এদের নিয়েই এখন দেখুন পুরো ওয়াইটি উত্তাল, মানে কন্ট্রোভার্সিয়াল জগতে। যাই হোক, এখন নিতাম নিমি আর মিত্তির টিনা আর যদি ম্যান্ডি স্যান্ডি, এই তিনটে জায়গায় আপনি মোটামুটি শুস করে কন্টেন্ট ক্রিয়েটারদের দিকে ঢলে পড়েন আর কি। তাহলে তো কন্ট্রোভার্সি যারা করে তারা কি বন্ধ করে দেবে সব কন্ট্রোভার্সি? না, একদম না। আর আপনারা কিন্তু বারবার বলছেন হ্যাঁ কন্ট্রোভার্সি চালিয়ে যাও, কন্ট্রোভার্সি বন্ধ হওয়ার কিছু নেই, কন্ট্রোভার্সি চালিয়ে যাও, কিন্তু ভিডিও টু ভিডিও ভিডিও করা হোক আর কি, এটা বলছেন আর কি। তো ব্যাপারটা কি বলুন তো, ভিডিও টু ভিডিওই করা হয়, মানে তার পাস্ট ভিডিও দেখে করা হয় কি তার পোস্ট ভিডিও দেখে করা হয় সেটা ম্যাটার নয়, ম্যাটার হচ্ছে ভিডিও টু ভিডিওই করা হয়। হ্যাঁ, ম্যান্ডি একমাত্র যে কিনা সুতপাকে দিয়ে কিছু জিনিস তথ্য বাইরে নিয়ে এসেছিল, সেটা তো ম্যান্ডি করিয়েছিল। আর আমরা তো ভিডিও টু ভিডিওই করি, মানে আমরা ভিডিওতে যা দেখি সেটার উপরে করি, সেটা ম্যান্ডি পাঠাক আর সুতপা সেই ভিডিও করুক আর স্যান্ডি সেই ভিডিও করুক, ব্যাপারটা কি? তার মানে দেখুন ম্যান্ডি কিন্তু নিজে স্বীকার করেছে যে ও সুতপাকে দিয়ে কিছু কিছু জিনিস বাইরে বের করিয়েছে ওর বরের নামে আর ওর মায়ের নামে। কেন? তার মা তার মা একটা সময় স্যান্ডি দাদাকে সাপোর্ট করছিল, আর যখনই কেউ তখন স্যান্ডি দাদাকে সাপোর্ট করছিল তার উপরেই ওর রাগ হচ্ছিল আর কি, সেই জন্য তার যত তথ্য আছে তখন সে ফাঁস করে দিয়েছে, সে মায়ের হোক আর যার হোক আর কি। আর সেগুলোই সুতপা বলেছে, সুতপা তো নিজের কথা বলেনি বানিয়ে বানিয়ে, ম্যান্ডি যেগুলো বলতে বলেছে সেটা, হ্যাঁ ও বলতে বলেছে বলেই ও বলে দেবে তা নয়, ও ওর প্রফিটটা হয়তো দেখেছে বা বলেছে যে এটা বিশ্বাসযোগ্য তাহলে দিই, হ্যাঁ একদম এক্সেপশনাল হবে, এটা ঠিক কথা, সেটার জন্যই দিয়েছে সুতপা। কিন্তু ব্যাপারটা দেখুন বলেছে কে, মানে ইনস্ট্রাকশনটা দিয়েছে কে? ম্যান্ডি। আর ম্যান্ডি তার মানে বলাতে চেয়েছিল বলেই তো বলিয়েছে, তাই না? তাহলে চিন্তা করুন, এদিকে আবার আপনারা বলছেন ভিডিও টু ভিডিও হবে, যেই মেয়েটা ভিডিও টু ভিডিও করার জন্য বলছে না, যেই মেয়েটা প্রাইভেট কথা মার্কেটে ছুড়ে দিচ্ছে কারোর না কারোর দিয়ে, আর তারপরে আবার যদি সেই মেয়েটা বলে যে ভিডিও টু ভিডিও করো, কথাটা কীরকম হলো না, দুটো কথার মধ্যে একটু লিঙ্কটা গড়বড় হয়ে গেল, তাই না? আপনি বলুন, তাই হলো না? আপনিও বলছেন হেলদি কন্ট্রোভার্সি করা হোক, ভিডিও টু ভিডিও করা হোক বলছেন না? তো তো যা আমরা ভিডিওতে দেখেছি, অতীতে দেখেছি, কিন্তু মেমোরিতে হয়ে আছে, বুঝেছেন তো? মানে ও এখন ভিডিওগুলো প্রাইভেট করে দিয়েছে, কিন্তু আমাদের তো মেমোরিতে এগুলো ঢেকে ঢুকে গেছে, কারণ যা জিনিস দেখিয়েছে ও ওয়াও, তো সেগুলো মেমোরিতে একেবারে ঢুকে গেছে, স্টোর হয়ে আছে, তাহলে সেগুলো ভিডিওর মধ্যে চলে আসবে না? এটা তো স্বাভাবিক চলে আসবে। এই যে ও বলছে যে ওর সুগার হয়েছে, তার জন্য দায়ী কে? ওর ব্ল্যাক মানে ডার্ক সার্কেল পড়েছে, তার জন্য দায়ী কে? ওর শারীরিক অসুস্থতা, তার জন্য দায়ী কে? সমস্ত জিনিস বলছে। তো আমরা তো জানি ওর এই ডার্ক সার্কেল পড়ার পিছনে কারণটা কি, ওর এই ঘুম না আসার কারণটা কি, ওর এই স্ট্রেস আসার কারণটা কি, ওর এই উল্লু চুল্লু খেয়ে টালমাটাল হয়ে পড়ে থাকার কারণটা কি, আমরা তো জানি। তাহলে আমরা কি ওইটা শুনে মুখ বুজে থাকবো বলুন আপনি? হ্যাঁ, আমরা যদি জানি কারণটা কি এবং সেটা ওর ভিডিও থেকেই কন্টেন্টটা পেয়েছি, তাহলে সেই জিনিসটা যখন স্টোর করে রাখা আছে তো সেগুলো এখন ছুড়ে দেবো আমরাও, তাই না? কারণ আমরা তো আর এরকম ব্যাপার নেই যে mandy এখন হঠাৎ করে শুধু কালো গামলা দেখাচ্ছে বলে, না সরি কালো কড়াই দেখাচ্ছে বলে শুধু কালো কড়াই নিয়ে বলবো না। না, সেটা যদি বলতে হয়, বাবা একটা পনিরের তরকারি দেখিয়েছিল ম্যাডাম, কি বলবো মাইরি, সেই পনিরের তরকারি দেখে আমি চার দিন পনির খাওয়ার কথা ভাবতেই পারিনি, সত্যি কথা। মানে এ কি তরকারি মাইরি, মানে কি তরকারি দেখিয়েছিল, কালো জিরে দিয়ে পনিরের তরকারি, বাবাই বা, সেই পনিরের তরকারি দেখে আমার আর পনির খেতে ইচ্ছা করেনি। হ্যাঁ মানছি সুগার রুগী, তার জন্য। আরে সুগার রুগী, তাকে দুধ কাটিয়ে ছানা করে ভাই দাও, টক দই দাও, কিন্তু তাকে মানে ওই লেভেলের পনিরের তরকারি, হ্যাঁ তোমরা নিজেদের মধ্যে করে পনিরের তরকারি খাও, ওকে ছানা দাও, ছানা খা হোক, ছানা খাওয়া ভালো, পনির দরকার নেই দেওয়ার, ঠিক আছে, পনিরের তরকারি দেওয়ারও দরকার নেই। বা ধরো বাড়িতে ছানা কাটিয়ে সেই দিয়ে ছানার যে চচ্চড়ি সেটা দাও, অসুবিধে কিচ্ছু নেই। তাহলে ওই পনিরের তরকারি ম্যাডাম, মানে কি বলবো, হ্যাঁ এটা নিয়ে কন্ট্রোভার্সি করলে লোকে হাসবে, কিন্তু আমার সত্যি মনে হচ্ছিল ভাই কি পনিরের তরকারি এটা হয়েছে। আর এই যে আপনি বলছেন না সুগার হওয়ার পিছনে যে রিজনগুলো যেগুলো mandy দিয়েছে, বলুন তো আপনি বিশ্বাসযোগ্য? মানে আপনারও আশেপাশে কারোর না কারোর তো সুগার আছে, আপনার নাই নাই থাকতে পারে, কিন্তু আশেপাশে কারোর না কারোর আছে। আপনি বলুন তো সুগারের কারণগুলো কি? আপনি যদি ইউটিউব সার্চ করেন সুগারের কী কারণ বুঝতে পারবেন, ডাক্তার তো বলতেই পারবে। তাহলে সুগারের কারণগুলো কি সেটা তো বলতে হবে। একজনের জন্য, মানে আমার যা হয়েছে তার জন্য ও দায়ী, আমার যা হয়েছে তার জন্য। এবার কোন দিন বলবে আমার কনস্টিপেশনের প্রবলেম হচ্ছে, মানে আমার হচ্ছে না আর কি, গেলেও হচ্ছে না, তার জন্য ও দায়ী। মানে ভাবুন তো এটা কি হতে পারে? মানে এগুলো কোনো সিলি ম্যাটার লাগছে না? মানে কি সিলি ম্যাটার? আজকের একটা কথা আপনারা চিন্তা করুন, আজকের বলা হচ্ছে এই বাচ্চাটা মানসিক বিপর্যস্ত হচ্ছে, বাচ্চাটা প্রবলেমে পড়ছে। কেন না বাচ্চাটা ম্যান্ডির নাম দেয়া যে ভিডিওগুলো হচ্ছে সেগুলো দেখছে, হ্যাঁ মানে সুতপা যে ভিডিওগুলো করছে mandy সেগুলো দেখছে, দেখে মানে সরি ম্যান্ডির মেয়ে দেখছে, আর দেখে প্রবলেমে পড়ে যাচ্ছে। আচ্ছা একটা জিনিস আপনারা জানেন তো, মানে আমরা যারা ভিডিও করি, সেটা হচ্ছে একটা মেড মেড ফর কিডস আর একটা মেড ফর কিডস নয়, এরকম কোনটায় টিক দেবে সেটা। তো আমরা মেড ফর কিডস নয় যেটা, সেটাতে দাগ দিই, তাতে কি আমাদের কমেন্ট বক্স একদমই অফ থাকে না, মানে আমরা নিজেরা না অফ করলে এটা ইউটিউব অফ করবে না। কিন্তু যদি আমরা মেড ফর কিড করি তাহলে কিন্তু আমাদের সঙ্গে সঙ্গে কমেন্ট বক্স অফ হয়ে যাবে, বুঝতে পেরেছেন তো? তো যাই হোক, তার মানে মেড ফর কিড নয়, এটা কিন্তু আমরা পরিষ্কার আমাদের ভিডিওতে জানিয়ে দিচ্ছি। তাহলে একটা ছ বছর সাড়ে ছ বছর এটা একটা বাচ্চা, ওই যেগুলো মেড ফর কিড নয় মানে নিশ্চয়ই কিড মানে কত বছর আমরা জানি, তো সেই তেরো বছরের নিচে যেসব বাচ্চারা, তারা যদি এই কন্ট্রোভার্সিয়াল ভিডিও দেখে বলুন তো, মানে দায়টা কি সত্যি যে কন্ট্রোভার্সি করছে তার, মানে যে কন্ট্রোভার্সি চ্যানেল চালায় তার দায়, নাকি তার বাবা মার দায়? এইটা আগে ভালো করে বুঝুন তো। মানে এই যে এই ব্যাপারটা বুঝতে হবে যে একটা ছ বছরের বাচ্চা, তার টেস্ট বুঝুন, তার মাকে নিয়ে হোক তার বাপকে নিয়ে হোক, তার টেস্ট কি, সে কন্ট্রোভার্সিয়াল ভিডিও দেখবে কেন? যেখানে বলাই আছে সেটা বাচ্চাদের জন্য নয়, সেই ভিডিও দেখবে? হ্যাঁ, একটা মোবাইল খুলে কার্টুন দেখতেই পারে, একটা মোবাইল খেলে বাচ্চাদের কোনো সিনেমা ফিনেমা দেখতেই পারে, তো সেখানে এসে কন্ট্রোভার্সি দেখবে? মানে ছ বছরের বাচ্চার রুচি গিয়ে কন্ট্রোভার্সি, সে লজিকের কি বোঝে? বোঝে না তো। তাহলে সেটা দেখছে মানে, তো সেই দায়টা কার? তার বাবা মার। তার বাবা মা কিছু হোক না হোক একটা ফোন তার হাতে দিয়ে দিয়েছে। ভাবুন তো, একটা মানে এই এখন অ্যান্ড্রয়েড ফোন একটা ছ বছরের বাচ্চার হাতে সত্যি দেওয়া যায়? মানে আপনি বলুন না, মানে যদি কোনো সাইকোলজিক্যাল ট্রিটমেন্টের জন্য ও যায়, সেখানে মানে যিনি কাউন্সিলিং করবেন তিনি তো কিছু কিছু জিনিস জানতে চাইবেন, তো প্রথমেই তো অবজেকশন আসবে যে মা বাবা নিজেরা যখন কোথাও যায় তার আগে যাওয়ার আগে ফোনটা দিয়ে যায় বা ফোনটা মেয়েটার কাছে রেখেই যায়, তার মানে আবার একটা অ্যান্ড্রয়েড ফোন। এবার যদি বলেন যে না তারা কোথায় যাচ্ছে না আছে মেয়ের খবর নেওয়ার জন্য, তাহলে আমি একটা কথাই বলতে পারি যে সেখানে একটা টেপা ফোন দেওয়াই যেতে পারে। আর যদি না হয় তারপর ঠাকুমা দাদু সবাই তো কাছে আছে, তো তাদের কাছে রেখে গেলেই তো আর ফোন দেওয়ার জোগাড় লাগে না আর কি। তার মানে এটাই তো সব থেকে বড় ব্লান্ডার মিস্টেক যে একটা ছ বছরের বাচ্চার হাতে একটা ফোন দেওয়া, তাও অ্যান্ড্রয়েড, আর তার রুচি কি, তার টেস্ট কি, সে কন্ট্রোভার্সি ক্রিয়েটারের ভিডিও দেখছে। ভাবুন তাহলে মানে যিনি কাউন্সিলিং করবেন তিনি কাকে দোষ দেবেন, তার বাবা মাকে না কন্ট্রোভার্সিয়াল ক্রিয়েটারকে? কত কত কন্ট্রোভার্সিয়াল ক্রিয়েটাররা কত কত কথা বলে, তো সেই সব ভিডিও দেখবার জন্য বসে আছে। মানে ভাবতে পারো, একটা ছ বছরের বাচ্চা সে নাকি কন্ট্রোভার্সিয়াল ভিডিও দেখে, কেন না তার মাকে নিয়ে কি বলছে বলে, মানে ব্যাপারটা বুঝতে পারছেন? আচ্ছা, এবার বক্তব্য হচ্ছে এরা কোনো কিছুর জন্যই ধরুন মা বাবা দুজনে বেরিয়ে যায়, বাচ্চাটাকে কিন্তু একা ঘরে একা রেখে যায়, তার আশেপাশে কিন্তু কেউ থাকে না, কখনো তালা দিয়ে চলে যায়, ভিউয়ার্সরাই বললো কখনো তালা দিয়ে চলে যায়। তাহলে আপনি চিন্তা করুন তো, মানে <laughs> এগুলো কি স্বাস্থ্যসম্মত কাজ করছে? করেনি তো ম্যাডাম। তাহলে এই জায়গা থেকে আপনি কি বলবেন বলুন তো? মানে একটা বললেই হলো যে মানসিক বিকাশ কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের জন্য চলে যাচ্ছে, মানে কোনো একজন পার্টিকুলারের জন্য। হাস্যস্কর কথা, এগুলো হাস্যস্কর কথা। যাই হোক, আর আরেকটা যুক্তি না, মানে আমার খুব অস্বাভাবিক লাগে যে কারোর যদি বাচ্চা না থাকে তাহলে সে বাচ্চার মর্ম বোঝে না, এই কথাটা আমার খুব নোংরা লাগে। আচ্ছা, আর একটা হচ্ছে কারোর যদি বাচ্চা না থাকে তাহলেই তার ওয়ান টুর প্রবলেম, সে নপুংসক, এটাও আমার আশ্চর্যজনক লাগে, ঠিক আছে। আচ্ছা, এই ধরনের কথা মানে কি বলবো, এই ধরনের কথা আমরা দেখবো আর তারপরে বলবো যে ভিডিও টু ভিডিও ভিডিও করা হবে, তাই তো? যাই হোক, সেটা ব্যাপার নয়, কিন্তু ব্যাপার হচ্ছে ম্যাডাম যদি আপনার পাস্ট নিয়ে আমাদেরকে দেখতে হয়, বিচার করতে হয়, আপনার যদি ষোলো সালে কি হয়েছিল, কোথা থেকে আপনার উত্থান, কিভাবে উত্থান, এগুলো জানতে হয়, তাহলে mandy তো আপনার থেকে অনেক সাদামাটা লাইফস্টাইল না, মানে সেই সেই জায়গায় পৌঁছায়নি, তো mandy র পাস্টটা নিয়েও আলোচনা হবে। মানে আফটার অল আপনারা দেখুন সেলিব্রিটি, ঠিক আছে, তাহলে তাদের নিয়ে, তাদের পাস্ট লাইফ নিয়ে কথা হবে না, এটা হয়? বড় বড় সিনেমা আর্টিস্ট, অ্যাক্টার, অ্যাক্টরস, মানে অ্যাক্ট্রেস, হ্যাঁ, এদের সবার নিয়ে হয়, হ্যাঁ, কমেডিয়ান যিনি করেন আর কি কমেডি চরিত্র, তাদের নিয়ে কাটাছেড়া হয়, আর সেখানে আপনারা এত ভাইরাল, আপনাদের নিয়ে হবে না? হবে তো, হ্যাঁ, আপনারা একটা জিনিস তো করতে পারেন, ইগনোর করে বেরিয়ে যাবেন, তাই না? কিন্তু না, সেটা হচ্ছে না আপনাদের দ্বারা, সেটাই বড় ব্যাপার। তো যাই হোক, আপনার এই কথাটা আমার একটুখানি কেমন লাগলো, তাই জন্যই আমি বলতে এলাম যে আপনি কি করে বলছেন <laughs> যে পাস্ট নিয়ে কথা বলা যাবে না, যা এখন হচ্ছে তাই বলো। পাস্ট কখনো কারোর পিছন ছাড়ে না, পাস্ট মানে ধুলসা হয়ে যেতে পারে, মানে জাস্ট ফেডেড হয়ে যেতে পারে, পাস্ট কখনো পুরোপুরি যেতে পারে না। পাস্ট পাস্ট থাকে, বর্তমানের উপরে তার প্রচণ্ড বেশি ছাপ পড়ে, ইনক্লুডিং কি বলবো ভবিষ্যতেও ছাপ পড়ে, ঠিক আছে। নিজেদেরকে সংযত হবে, নিজেদেরকে কন্ট্রোল করতে হবে। তো যাই হোক, আর একটা বিষয় ম্যাডাম আমার মনের মধ্যে খচ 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 করছে, যদি এটা আইনি প্রসেসে চলে যায়, মানে যেটা বুঝলাম যে এদিকে mandy রানিও আইনি প্রসেসে গেছে আর এদিকে সুতপাও আইনি প্রসেসে গেছে, মানে এখন যা হবে আইনি প্রসেসে হবে। তো ম্যাডাম এই আইনি প্রসেসের জিনিস হঠাৎ করে লাইভে আলোচনা হলো কেন, ব্যাপারটা বুঝলাম না। মানে দেখুন, রেজাল্ট যেদিন বেরোবে সবাই জানতে পারবে, আপনারা বলবেন এসে চ্যানেলে, সেটা আলাদা আলাদা কথা, কিন্তু এই প্রসেসিংটার ব্যাপারে, আইনের ব্যাপারে মানে লাইভ করা হলো কেন আমি তো এটা বুঝতে পারলাম না। জনসাধারণের মানে কি জাগরণটা হলো, আমরা তো জানি সবাই দুজনই দুজনের নামে প্রসেসিং করেছে, তারপরে ঠিক লাইভটা কেন আমি বুঝতে পারলাম না। আচ্ছা গেল, তারপরে একটা যেটা হলো সেটা হচ্ছে যে আজকের আবার এক ঘন্টার একটা ভিডিও, হুম হাজব্যান্ড ওয়াইফ মিলে এক দুজনে মিলে একটা ভিডিও, মানে ভাবুন যেসব জিনিসগুলো আইনি ব্যাপার, আপনি যেটা বলেছেন আর কি, আইনি জটিলতার মধ্যে দিয়ে যেগুলো যায় সেগুলো ওপেন ভিডিও করা যায় না বা ভিডিও করার দরকার নেই, তো সেগুলো নিয়ে ভিডিও হচ্ছে। ম্যাডাম আমি কিছু বুঝতে পারছি না ম্যাডাম, মানে এক একজনের জন্য এক এক রকম নিয়ম চলে আসছে ম্যাডাম, কিচ্ছু বোঝার ক্ষমতা নেই ম্যাডাম, ঠিক আছে, একদম বোঝার ক্ষমতা নেই। ম্যাডাম আপনার চ্যানেলে প্রচুর শর্টস দেখলাম, হুম, আপনি মানে দেখুন ম্যাডাম যে যে গানগুলোতে আপনি শর্টস করছেন মানে বোঝা যাচ্ছে ম্যাডাম আপনি পুরো ভাইরাল হতে এসেছেন ম্যাডাম। হ্যাঁ, আপনার ওই ক্রিয়াকর্ম যেগুলো আপনি ষোলো সাল থেকে করে আসছেন সেই সব পুরনো অতীত ঘাটিয়ে মোটামুটি চ্যানেল ভাইরাল। আর ম্যাডাম আপনি আপনার যারা বাবাই বাই বাই করছে, ওয়া ওয়াও করছে, তাদের ব্যাপারটা একটু দেখছেন ম্যাডাম। আর ম্যাডাম আপনি কী সুন্দর সুন্দর শর্টস দিচ্ছেন, বাবারে বাবা, মানে সেইগুলো দিয়েও ভাইরাল হচ্ছেন ম্যাডাম, তুমি গ্রেট, হেভি বিজনেস হচ্ছে ম্যাডাম, হেভি হেভি। তো যাই হোক, ভিডিওটা এই পর্যন্ত, ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, পাশে থাকবেন সাবস্ক্রাইব করে, আর কিছু বলার থাকলে কমেন্ট বক্সে জানাবেন। টাটা।